পরোটা আপনারা অনেকে অনেক রকমভাবেই বানান, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে খেলে এই পরোটাটাই কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। যখনই পরোটা বানাবেন মনে হবে যে ওই পরোটাটাই বানিয়ে নিলে ভালো হতো। নমস্কার, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি আর তার মধ্যে সামান্য চিনি ও লবণ দিয়ে জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেব 1 চামচের মতো। ময়দাটা মেখে নেওয়ার সময় আমি কোনো তেল ইউজ করিনি, তো এখন 1 চামচের মতো সাদা তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব আবারও। এবারে একটা পলিথিন নিয়ে নিয়েছি, আপনারাও যে কোনো পলিথিন নিতে পারেন। এবারে ওই পলিথিনের মধ্যে ডোটাকে দিয়ে খুব ভালো করে মুড়ে রেখে দেব। এইভাবে কোনো হাওয়া বাতাস যাতে না ঢুকতে পারে সেই কারণেই আমি এরকমভাবে রেখে দিলাম। এবারে আমি এটা রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পর আমি এটাকে তুলে নেব। দেখুন আর কতটা সফট হয়েছে, আপনাদেরকে দেখাবো। আজকের আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন এখানে কতটা সফট হয়েছে। আমি আবারও হাত দিয়ে একটু মেখে নেব। এটা ওই পলিথিনের মধ্যেই জড়িয়ে রাখার কারণেই এটা এত সফট হয়েছে। দেখুন এবারে আমি লেচি কেটে নেব। এখানে আমরা রুটি খেতে গেলে যেরকম বড় বড় লেচি কেটে নেই সেইভাবেই আমি লেচি কেটে নিলাম। আর বাদবাকিগুলো আমি আবারও এই পলিথিনটা দিলাম, তার উপরে একটা প্লেট দিয়ে দিলাম। এবারে আমি বেলে নেব। লেচিটাকে বেলার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবারে প্রথমে রুটির মতো বেলে নেব, আর এটা কিন্তু খুব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এখানে খুব বড় করে আমি বেলে নিয়েছি। আর একটা বাটিতে নিয়েছি ঘি, আর একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনি যতটা পারবেন বড় করে বেলে নেবেন। এবারে একটা ব্রাশের সাহায্যে আমি এখানে ঘিটা লাগিয়ে নেব। তারপরে আমি ময়দাটা উপর দিয়ে এইভাবে ছিটিয়ে দিতে হবে। এই লেয়ারটা অবশ্যই দরকার, এতে খেতে বেশি ভালো লাগবে। এটা না দেখে নিলে হবে না, এটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে আমি কিভাবে করছি। এইভাবে রুটির দুই সাইডের অংশ মধ্যিখানটা এনে নিতে হবে। আবারও এখানে ঘি ব্রাশ করে নিতে হবে আর উপর দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। এতে পরোটার লেয়ারটা খুবই ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এবারে দুই সাইডটা আমি এক সাইড এক সাইড করে এরকম চৌকো একটা শেপ দিয়ে নিলাম। দেখলেন তো কত সহজেই আমি এটা বানিয়ে নিলাম। আবারও উপর দিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে এটা বেলে নেব। আর একটা কথা, আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন, ওতেও খেতে খুবই ভালো লাগে। আমি এখানে চৌকো পরোটা করব, তো একটা আমার বেলা হয়ে গেছে। প্রথমে সবগুলো বানিয়ে নেব, তারপরে আমি তেলে ভাজা শুরু করব। তো এখানে দেখুন, এখানে যথেষ্ট মোটা ও লম্বাটে কিন্তু করে নিয়েছি। আমি আবারও একটা বানিয়ে নেব।
এবারে আমি পরোটাগুলো সেঁকে নেব। তো আমি এখানে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে হালকা তেলেও এটা ফ্রাই করে নিতে পারেন। এটা আপনারা ঘি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন কীরকম ফুলে উঠেছে। তো আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো আমি ভেজে নেব। আজকের আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। অনেক বন্ধু আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। এখানে আমি সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন একটা পরোটার ভিতরটা আমি একটু দেখাবো যে এটা কতটা লেয়ারযুক্ত হয়েছে। দেখুন পরোটাটা দেখলে বুঝতেই পাচ্ছেন যে এটা কতটা লেয়ার হয়েছে। এইভাবে আপনারাও বানান, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। এটা যে কতটা লোভনীয় হয়েছে সেটা আর আমার মুখে বলতে হবে না, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমি এটা পরিবেশন করছি চিকেন কষার সঙ্গে, তো আপনারা চাইলে যে কোনো তরকারি দিয়েও এটা খেতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।